নমস্কার, আমি অনুপ্রিয়া, আর আপনারা দেখছেন খবর বাংলা। এই মুহূর্তে চোখ রাখবো সব থেকে বড় খবরে। রানীগঞ্জের শিশু বাগানে স্ত্রীকে হাতুড়ি মেরে খুন করলো স্বামী। প্রতিবেশীদের অনুমান, স্ত্রীকে সন্দেহের বশে খুন করা হয়েছে। যদিও মৃতার বাবা মা জানাচ্ছে জামাই কোনো কাজ করতেন না, প্রতিনিয়ত পারিবারিক অশান্তি লেগেই থাকতো দুজনের মধ্যে, আর তার জেরেই খুন করা হয়েছে তার মেয়েকে। ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করেছে রানীগঞ্জ থানার পুলিশ এবং ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে তাকে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে রীতিমতো এলাকায়। ঘটনাস্থল থেকে আমাদের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি। হ্যাঁ রিয়াজ, স্বামী খুন করলো স্ত্রীকে, অনুমান করা হচ্ছে স্ত্রীকে সন্দেহের বশে খুন করা হয়েছে, এই ঘটনায় কি জানাবে?
একেবারে অনুপ্রিয়া, দেখো এক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকলো রানীগঞ্জবাসী। শুধুমাত্র মর্মান্তিক ঘটনা, শিউরে ওঠার মতো ঘটনা কিন্তু ঘটেছে রানীগঞ্জে। আমি এই মুহূর্তে রয়েছি রানীগঞ্জের শিশু বাগানে এবং শিশু বাগানের ঠিক পাশে, আমরা জানি শিশু বাগান পাশেই রয়েছে এবং ঠিক তার পাশে এক গলি রয়েছে এবং এই ঘর কিন্তু দেখতে পাচ্ছ, একটু ভেতরে ঢুকলেই সেই জায়গায় স্ত্রীকে হাতুড়ি মেরে খুন করলো স্বামী, এমনটাই কিন্তু আমরা প্রতিবেশীদের তরফ থেকে জানতে পারছি। মৃতার বাবা মায়ের সঙ্গে কথা বলেছি, অর্থাৎ মৃতা যে স্ত্রী ছিল তার কিন্তু বাবা মা ছিলেন এবং তার বাবা মার সঙ্গে আমরা কথা বলেছি। তারা জানাচ্ছেন প্রতিনিয়ত পারিবারিক অশান্তি চলতো এবং তাদের জামাই কাজ করতেন না, কোনো কাজ করতেন না এবং কোনো কাজ না করার ফলে প্রতিনিয়ত আর্থিক একটা যে অনটন পরিবারে ছিল, লাগাতার সেই অনটনের তারা সঙ্গে ছিলেন এবং যার কারণে কিন্তু এই পারিবারিক অশান্তির জেরেই স্ত্রীকে খুন করেছে স্বামী, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এখানে আমরা যতটুকু পুলিশ সূত্রে জানতে পারলাম, গুড্ডু শর্মা যিনি খুন করেছেন তার স্ত্রীকে, তার নাম হচ্ছে গুড্ডু শর্মা। আর স্ত্রীর নাম যেটা আমরা জানতে পারছি শিল্পা শর্মা, 26 বছর আনুমানিক তার পরিবার সূত্রে আমরা এটা জানলাম এবং তার এক 3 বছরের একটা ছোট্ট বাচ্চা রয়েছে। এবং ইতিমধ্যে আমরা দেখলাম ঘটনাস্থলে পুলিশ এসেছিল, পুলিশ এসে দেহটি, মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠিয়েছে, উদ্ধার করে নিয়ে গেছে কিছুক্ষণ আগেই। এখন সেই ঘটনাস্থল তোমাকে দেখাবো যেখানে কিন্তু একেবারে আমরা দেখেছিলাম এখানে আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। একেবারে তোমাকে সেই ছবিটা দেখাবো, ক্যামেরা পার্সন সুকান্ত রয়েছেন, একেবারে সেই ছবিটা দেখাতে বলবো।
এই গলি দিয়ে কিন্তু একেবারে তাদের বাড়ি এবং আতঙ্কে রয়েছেন কার্যত এলাকাবাসী। তারা যারা স্থানীয়রা রয়েছেন, প্রতিবেশীরা রয়েছেন, তারা স্থানীয়রা আতঙ্কে রয়েছেন এবং ইতিমধ্যেই সেই দেহটি ময়নাতদন্তের জন্য পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে এবং সেখানে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যেই কিছু কিছু পুলিশ এখানে রয়েছেন এবং এই ঘরটা দেখাবো, এই যে ঘরটা একেবারে ভেতরে রয়েছে এবং শেষ প্রান্তে, যেটা বলা যেতে পারে শেষ প্রান্তে কিন্তু এই ঘরটা রয়েছে। একেবারে দেখো, এই ঘরের মধ্যে কিন্তু দেহটি উদ্ধার হয়েছে এবং একটু আগেই যেমনটা তোমাকে বললাম পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে গেছে। এবং প্রতিবেশীরা যেটা জানাচ্ছেন অনুপ্রিয়া, পারিবারিক অশান্তি চলতো এবং গালিগালাজ এতটাই চলতো যে তারা ঘরে পাশে কান ঠেকাতে তাদের মুশকিল হয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু প্রতিবেশীরা জানিয়েছেন। তারা জানাচ্ছেন এই ঝামেলা কিন্তু এই প্রথম নয়, এর আগে বহুবার হয়েছে এবং তারা থানার দ্বারস্থ হয়েছেন, কিন্তু এই ঝামেলা কোনোভাবেই মেটেনি। ইতিমধ্যেই যে অভিযুক্ত ছিল স্বামী, তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং সেই স্ত্রী, তার স্বামীর স্ত্রী যে ছিল তার কিন্তু দেহটি নিয়ে যাওয়া হয়েছে ময়নাতদন্তের জন্য এবং পুলিশ এই গোটা ঘটনার তদন্ত করবে। ঠিক কোন কারণে করা হয়েছে, পারিবারিক অশান্তি নাকি এর পেছনে আরো কোনো কারণ ছিল, সেটা কিন্তু পুলিশ খতিয়ে দেখার চেষ্টা করছে। রানীগঞ্জ থানার পুলিশ এসেছিল একটু আগেই, তোমাকে যেটা জানালাম। প্রতিবেশীদের সঙ্গে কথা বলবো, প্রতিবেশীরা ঠিক কি দেখেছিলেন, প্রতিবেশীরা জানাচ্ছেন এই পারিবারিক অশান্তি একদিনের নয়, বহু দিন ধরে চলছিল, গালিগালাজ চলতো রীতিমতো এবং তারা কিন্তু খুবই সমস্যায় পড়তেন রীতিমতো। সেই কথা বলবো, প্রতিবেশীরা রয়েছেন, তারা ঠিক কি দেখেছিলেন ঘটনার আগে মুহূর্তে তিনি কি দেখেছিলেন তা কিন্তু জানার চেষ্টা করবো। ঠিক কি হয়েছিল, কি দেখেছিলেন,
বাড়ির মধ্যে ঝামেলা করছিলাম সবাই দুজন মিলে, করতে করতে দুজন মার্ডার করে দিয়েছে।
এই অশান্তি কি কতদিন ধরে হয়ে আসছিল?
হ্যাঁ, এগুলো চলতেই থাকে, পুলিশেরও আর আনাগোনা হতেই থাকে, পুলিশও আসে, বোঝায়, তারপর আবার চলে যায়, আবার যেমন তেমন ওরা আরম্ভ করে।
ঘটনার আগে আপনারা কি দেখেছেন, কোনো সাড়া শব্দ পেয়েছিলেন, কোনো আওয়াজ?
সে বলতে পারবো না। ঝগড়া হচ্ছিলো, গালাগালি করছিলো, এইসব। তাছাড়া কিছু না।
কারণটা ঠিক কি মনে করতে পারছেন, ঠিক কি কারণে?
এসব বলতে পারবো না, ওদের স্বামী স্ত্রীর মধ্যে কী হয়েছে কী না হয়েছে সব তো বলার আমাদের জানার তো ঠিক নেই, বলতে পারবো না।
একেবারে দেখো, তারা বলছেন যেটা আমরা একটু আগেই তোমাকে বলেছিলাম, হাতুড়ি দিয়ে রীতিমতো খুন করা হয়েছে তার স্বামীকে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। তার বাবা মা এসেছিলেন, তার বাবা মা এসে রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন। স্বভাবতই একটা মেয়ে হারালে যে বেদনা থাকে, সেই বেদনা তার মায়ের চোখে আমরা দেখতে পেলাম। ছোট 3 বছরের বাচ্চা রয়েছে, সেই বাচ্চার ভবিষ্যৎ কি হবে মায়ের যাওয়ার পর, তা কিন্তু একটা প্রশ্ন তুলে দিচ্ছে। প্রতিবেশীরা রীতিমতো আতঙ্কে রয়েছেন, তাদের মুখেও কিন্তু সেই করুণার ছাপ, দুঃখের ছাপটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তারা বলছেন রীতিমতো তাদের পাশে যে পাশে বাড়ি রয়েছে এবং সেই পাশের বাড়িতেই তাদের প্রত্যেক দিন প্রতিনিয়ত তাদের কিন্তু অশান্তি হতো, পারিবারিক অশান্তি, যার কারণে তারাও কিন্তু ঠাঁই পেতেন না, তাদের কিন্তু সমস্যার মুখে পড়তে হতো। রীতিমতো তারা বলছেন এতটাই গালিগালাজ করা হতো যে তারা কান পেতে শুনতেও পারতেন না, এমনটা কিন্তু অকথ্য ভাষায় তারা গালিগালাজ করতেন। তার বাবা মা জানাচ্ছেন, মৃতার যে বাবা মা তারা জানাচ্ছেন, তাদের সঙ্গে আমরা কথা বলে যা জানতে পেরেছি, তার বাবা মা জানাচ্ছেন এই যে তার জামাই কোনো কাজ করতেন না, যার কারণে কিন্তু এই খুন করা হয়েছে। একটু আগেই রানীগঞ্জের 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এসেছিলেন, তার সঙ্গে কথা বললাম, তিনি আশ্বাস দিয়েছেন যে যত তাড়াতাড়ি হোক দোষীরা, যে দোষী রয়েছে তার স্বামী, তাকে শাস্তি দেওয়া হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। এবং যখন প্রশ্ন করা হলো তাকে যে ছোট বাচ্চা রয়েছে তার ভবিষ্যৎ কি হবে, তখন তিনি কিন্তু জানান, তিনি আশ্বাস দিয়েছেন যে কোনো সাহায্য লাগলে তিনি কিন্তু পাশে দাঁড়াবেন এবং পাশে দাঁড়িয়ে যে কোনো রকমের সাহায্য হোক তারা কিন্তু সাহায্য করবেন। অর্থাৎ রানীগঞ্জের 36 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর তিনি কিন্তু সেই আশ্বাসই দিয়েছেন, তা কিন্তু আমরা জানতে পেলাম। অনুপ্রিয়া,
আচ্ছা রিয়াজ, এই ঘটনায় কি পুলিশের তরফ থেকে কিছু জানানো হয়েছে? পুলিশের সাথে কি কথা হয়েছে এই ঘটনায়? তারা কি জানাচ্ছে? পুলিশের তরফ থেকে এই ঘটনায় কি জানানো হচ্ছে রিয়াজ?
দেখো অনুপ্রিয়া, ইতিমধ্যে আমরা তোমার কাছে ঠিক বললাম, পুলিশ ঘটনার খবর পেয়ে কিন্তু দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং ঘটনাস্থলে পৌঁছানোর পর পুলিশ যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিকে স্বাভাবিক করে এবং স্বাভাবিক করার পরে কিন্তু পুলিশ দেহ উদ্ধার করে এবং দেহ উদ্ধার করার পর সেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ময়নাতদন্তের জন্য ইতিমধ্যেই নিয়ে যাওয়া হয়েছে এবং অভিযুক্ত যে স্বামী ছিল সেই স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। অর্থাৎ পরিবারের তরফে যে দাবি করা হচ্ছে, মেয়ের যে বাবা মা তারা বলছেন তার জামাইকে শাস্তি দিতে হবে, কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। এবং বড় কথা যেটা তোমায় জানিয়ে রাখি, তার বাবা মা জানাচ্ছে, মৃতার যে বাবা মা তারা বলছেন এর আগেও তারা বাধা দিয়েছেন, কখন? যখন তারা প্রেমের বন্ধনে বিয়ে করেছিলেন, প্রেম করার পর তারা এই বিয়েটা করেছিলেন এবং বিয়ে করার পর থেকে অশান্তির সৃষ্টি হয়েছিল, এমনটা কিন্তু তার বাবা মা জানাচ্ছেন, মৃতার যে মেয়ে রয়েছেন তার বাবা মা জানাচ্ছেন। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে, বারে বারে অশান্তি হওয়ার পরও প্রশাসনে তারা দ্বারস্থ হয়েছিলেন, দ্বারস্থ হওয়ার পর প্রশাসনের তরফে যথেষ্ট বোঝানো হয়েছিল তাদের, কিন্তু বোঝানোর পরও এই সমস্যার সমাধান তারা পাননি। অর্থাৎ সব মিলিয়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে শিশু বাগান, অর্থাৎ রানীগঞ্জে যে শিশু বাগান এলাকা রয়েছে সেই ঠিক সেই সংলগ্ন এরিয়া আমরা রয়েছে এবং সেই ঘর একটা রয়েছে আস্ত এক বাড়ি, সেই পাশের বাড়িতেই কিন্তু এই ঘটনা ঘটেছে। রীতিমতো আতঙ্কে রয়েছে এলাকাবাসী। তাদের একটাই দাবি, এতদিন ধরে যে অশান্তি হচ্ছিল, অশান্তি জেরে যে তাকে খুন হতে হয়েছে, অভিযুক্ত যে রয়েছে অভিযুক্তকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, এমনটাই কিন্তু তারা দাবি জানাচ্ছেন। অনুপ্রিয়া।
ধন্যবাদ রিয়াজ। এই মুহূর্তের সব থেকে বড় খবর যেমনটা আমরা শুনলাম আমাদের প্রতিনিধির কাছ থেকে, রানীগঞ্জের শিশু বাগানে স্ত্রীকে হাতুড়ি মেরে খুন করল স্বামী। প্রতিবেশীদের অনুমান স্ত্রীকে সন্দেহের বশে খুন করা হয়েছে। যদিও মৃতার বাবা মা জানাচ্ছেন জামাই কোনো কাজ করতেন না, প্রতিনিয়ত পারিবারিক অশান্তি লেগেই থাকতো এবং এই ঘটনায় একাধিকবার পুলিশের দ্বারস্থ হয়েছেন তারা দুজনের মধ্যে, আর তার জেরে খুন করা হয়েছে তার মেয়েকে। ইতিমধ্যে ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করেছে রানীগঞ্জ থানার পুলিশ এবং ঘটনাস্থলে এসেছেন কাউন্সিলর এবং সে আশ্বাস দিয়েছেন যে দোষীকে অর্থাৎ মৃতার স্বামীকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে।
গেছিলাম তো আসে এসে আমার দেখছি, আমি মন করলে ঘুরে ঘুরে আসছে, দেখে আসি।
কি হয়েছে? কি হয়েছে?
তারপর দেখছি যে মারামারি করছে, ভোজালি তুলেছে এই ডাড়িটা, ওটা কোনো পাটকা পুটকা ছাড়ালাম আমি। তারপরে আবার ছুরি চালাতে যাচ্ছে, ওটা কাটলাম। আর বলছে না ঘরে ঢুকুক, আমি কিছু করবো না। হ্যাঁ, আমি তাহলে ওর মাকে দেখিয়ে আসি। আমি ঘর গেলাম, ঘর যাওয়া এসে থানা গেলাম। এখন আমরা এখন বলছি কি বেরিয়ে দিচ্ছি, কি হবে?
মেয়ের নাম কি? মেয়ের নাম
মেয়ের নাম সিঙ্কু।
আপনাকে কি কখনো জানিয়েছেন যে পরিবারে অশান্তি চলছে?
আমার থানায় দুবার তিনবার দেখা জানাইছি, থানায় তো তিনবার জানাইছি। পুলিশ বলছে তুমি ওর কাছে থাকো না, তুমি কাজ করে খাও। এই বাচ্চাকে নিয়েও কি করে কাজ করে খাবে বলো বাবাকে তোমরা। আমার মেয়ে চলে যেতে বাচ্চা কিচ্ছু কাজ করে না, কিচ্ছু কাজ।
আপনার জামাই কাজ করতেন না কোনো কিছু?
মেয়েটাকে খালি দিন রাত মার দৌড় হান, বলছে আর আমি কাজ করবো না, তুই আমাকে কাজ করে নে খাওয়া। মেয়েটাকে বলছে তুই কাজ করে নে খাও, মেয়ে ছেলে কোথায় যাবে কাজ করতে বলো।
আপনার সঙ্গে মেয়ের লাস্ট কখন কথা হয়েছে? কখন কথা হয়েছে?
কালকে কথা হয়েছিল মেয়েটার সঙ্গে? হ্যাঁ, আমার সঙ্গে কথা বলেছে, আমার সঙ্গে কথা করেছে।
মেয়ে
কি হয়েছে এটা, কি ঘটনা কি হয়েছে?
হয়েছে ওই সকাল থেকে ঝামেলা চলছিল, কাল রাত্রেও হয়েছে ঝামেলা। মানে আমার বাড়ি আর ওদের বাড়ি, মানে জানলা আগে আমার বাড়ি হয়েছে, তারপরে ওরা বাড়ি করেছে, বাড়ির সামনেই জানলা দিয়েছে। তো সারা রাত ঘুমোতে পারি না, ঝামেলা হয়, প্রচুর ঝামেলা হয়। আর ওই কালকেও রাত্রে ঝামেলা হয়েছে, আর সকাল থেকেও ঝামেলা হচ্ছে, ঝামেলা হচ্ছে। ঝামেলা হতে হতে মেয়েটা বলছে চলে যাব, আর স্বামী বলছে না যেতে হবে, মেরে ফেলবো তাও ভালো, কিন্তু আমি তোকে যেতে দেবো না।
এদিকে আসবে আমার বলি ঠিক আছে। তারপর কথা বলছি আমি, কি কথা আছে না আছে
তারপর ওই বাড়ির ভেতরে মারতে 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 শেষ করে।
সন্দেহের বশে কি খুন করা হয়েছে মনে করছেন?
আর সন্দেহর বসে এরকমই একটা।
কোনো কি সন্দেহ ছিল স্বামীর স্ত্রীর প্রতি?
হুম হুম হুম।
এই ঝগড়াটা কতদিন ধরে হয়ে আসছে?
অনেক দিন থেকে হচ্ছে, ওরা না হলেও বোধহয় 6 মাসের থেকেও বেশি হবে। ওখান থেকে ওদের ঝামেলা চলছে, স্বামী স্ত্রীর ঝামেলা চলছে চলছে। কিছুদিন বাপের বাড়ি চলে গেলো, আবার ছেলে যেয়ে নিয়ে এলো, নিয়ে আসার পরে তারপর আবার সেই ঝামেলা, সেই ঝামেলা, মানে এতই ঝামেলা হয় আমরা বাড়িতে টিকতে পারি না। বলছি না, আমরা বাড়িতে টিকতে পারি না, এত ঝামেলা, আর মুখ খারাপ, মানে নোংরা ভাষা মুখে বাড়িতে টেকা যায় না, এরকম।
এখন কি দেহটা নিয়ে যাওয়া হয়েছে কি দেখলাম?
হ্যাঁ, এখন নিয়ে গেলেই যে আমার হয়ে নিয়ে চলে গেল লাশটাকে
আপনারা কি বুঝতে পারেন যখন এই খুনটা করা হচ্ছিল?
না, এখন আমরা জানি না। আমার ছেলে গাড়ি চালায়, আমার ছেলে বাড়িতে এলো, তো বাড়িতে এসে দেখলো যে ওদের বাড়িতে মারপিট হচ্ছে, তো আমার ছেলে বললো যাই না। তা আমি বললাম যে না, ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, তুমি যেও না।
স্যার, আপনি এসে দেখলেন, কি দেখলেন স্যার, কি হয়েছে?
এসে দেখলাম একটি মহিলা শিল্পা শর্মা নামে আর রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। পরবর্তী এখানে পাড়া প্রতিবেশীদের কাছে জানতে পারলাম যে দীর্ঘদিনে যে ধরে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা চলছিল। আজকে তার হাজব্যান্ড এভাবে একটা হাতুড়ি দিয়ে তার ওয়াইফকে মাথায় আঘাত করাতে ব্লিডিং হয়, ব্লিডিং হয়ে যাবার পরে তারপরে পুলিশ এসছে, পুলিশ এসে তদন্ত করবে, তদন্ত করে আর যেটা বিচার ব্যবস্থা সে বিচার করবে।
স্যার, এখন ছোট বাচ্চা রয়েছে, তো সেদিক থেকে আপনারা কোনো সাহায্য হাত বাড়াবেন?
ঠিক আছে, আমরা আছি, তার সদা সর্বদা এই এলাকার মানুষজনও আছে তাদের সঙ্গে। আর যদি কোনো রকম অসুবিধা হয় আমরা নিশ্চয়ই তাদের পরিবারের দিকে আমরা দেখব।
স্যার, আপনি কি এর আগে এই ঘটনার কোনো খবর পেয়েছিলেন? পারিবারিক অশান্তি দীর্ঘদিন ধরে লেগেই ছিল।
শুনতাম, পাড়া প্রতিবেশীদের কাছে শুনতাম যে নিজেদের মধ্যে প্রায় ঝামেলা হতো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। আর তারপরে আজকে এসে দেখলাম যে এক্সপায়ার করে গেছে।
রানীগঞ্জের শিশু বাগানে স্ত্রীকে হাতুড়ি মেরে খুন করল স্বামী। প্রতিবেশীদের অনুমান স্ত্রীকে সন্দেহের বশে খুন করা হয়েছে। যদিও মৃতার বাবা মা জানাচ্ছেন এই ঘটনায় জামাই কোনো কাজ করতেন না, প্রতিনিয়ত পারিবারিক অশান্তি লেগেই থাকতো দুজনের মধ্যে, আর তার জেরেই খুন করা হয়েছে তার মেয়েকে। এবং এই ঘটনায় একাধিকবার থানাতে দ্বারস্থ হয়েছেন। ইতিমধ্যে ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেছে রানীগঞ্জ থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর এসে আশ্বাস দিয়েছেন পরিবারকে যে কোনো রকমের দরকার হলে তিনি সাহায্য করবেন এবং এই আশ্বাসে সন্তুষ্ট হয়েছেন পরিবারজনেরা। ইতিমধ্যে এই ঘটনায় আতঙ্ক এলাকায় ছড়িয়ে পড়েছে এবং ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে মৃতদেহটি।
কি হলো, কি হলো, কিছু হয়েছে?
আমি লিখে দিচ্ছি, কারণ করে দেবো।
আগে নিয়ে নিছি, নিয়ে নিছি। হ্যাঁ হ্যাঁ।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।